অনলি ভিডিও।
হ্যাঁ, ভিডিও তো।
হ্যাঁ আচ্ছা, ওইলে আপনি আসেন,
হুম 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 হুম
আমার ছবি আসেনি দেন আর একটু পিছিয়ে যান, অসুবিধা নাই।
হুম, ছবি আছে।
আর মানে ইয়ে করিলেন ফুল টুল।
হুম
দেখুন ফুলের বাহার, আর পিছিয়ে যাইেন না, সামনে আবার চলে গিয়ে।
হুম হুম হুম
অনেক সুন্দর ফুল,
হুম
ফুল আর ফুল।
হুম হুম
এটা একটা ভিআইপি এলাকা,
হুম, খুব সুন্দর।
নিরাপত্তা বেষ্টনী একটা ভিআইপি এলাকা। এটা
এটা এটা নেন, এটা এটা
এটা একটা ভিআইপি এলাকা, খুবই সুন্দর মনোরম পরিবেশ।
হুম, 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 হুম,
এই ভিআইপি এলাকাটা দেখুন,
খুব সুন্দর।
সামনে ওইদিকে হলো চক্ষু হাসপাতাল, এটা হলো ডাক্তারের ভিআইপি ভবন, এগুলো হলো ভিআইপি ভবন। দেখুন এই ভিআইপি ভবনগুলা দেখুন, এখানে প্রবেশ নিষিদ্ধ। খুবই অনুরোধের পর এই জায়গাটাইতে আসলাম। এখানে দেখাই আপনাদেরকে এই ভিআইপি এলাকাগুলা একদম নিরাপত্তায় থাকে। এখানে ফুলের বাগান আর বাগান। সামনে তো আসলে যাওয়ার জন্য অনুমতি দিবেন আশা করি, তবুও যতটুকু পাইতেছি দেখাইতেছি আপনাদেরকে। শুধু ফুলের বাগান আর বাগান, যে বাগানগুলা দেখলে এমনিতেই চোখ জুড়িয়ে যায়। আপনাদেরকে যত দেখাবো ততই শুধু মুগ্ধ হবেন এই ফুলের বাগান। যতই দেখাবো শুধু ততই মুগ্ধ হবেন এই ফুলের বাগান, ভিআইপি এলাকা। শুধু ফুল আর ফুল, যে ফুলগুলা দেখলে এমনিতেই চোখ জুড়িয়ে যায়। মানে কতটুক দেখাবো, ভিতরে তো আসলে আমাদের অনুমতি নাই, তবুও যতটুক দেখাইতে পারতেছি ফুল আর ফুল, ফুলের শেষ নাই। এই দেখুন ফুল আর ফুল, মানে যতটুক যাবেন ভিতরে ততটুক শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল। কত দেখাবো ফুল, ভিতরে তো আসলে যাওয়ার অনুমতি নাই, প্রবেশ নিষেধ। তবুও অনুরোধে যতটুক পাইতেছি দেখাইতেছি আপনাদেরকে।
এ হলো দেখেন এই গোলাপ গাছ, গোলাপ ফুল, এগুলো হলো গোলাপ ফুল। এই দেখেন শুধু গোলাপ গাছ, গোলাপের ফুলটা এখনো কম। গোলাপের গাছগুলা কিন্তু অনেক বড় বড় গাছ, এই গাছগুলা অনেক বড় বড় গাছ। এই গোলাপ, এই দেখেন গোলাপ ফুলগুলা।